আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে কতদিন হইছে আপনি সৌদি আরব আসলেন?
ভাই আমি সৌদি আরব আসছি আজ 5 মাস রানিং চলে, 4.5 মাস পার হয়ে গেছে, 5 মাস রানিং চলতেছে।
ও আচ্ছা আচ্ছা। আপনার কাজকর্মের কি অবস্থা, কাজকর্ম আছে কি ভাই?
ভাই এখন পর্যন্ত কাজ পাই নাই, কয়েকদিন কাজ করছিলাম, তারপরে বেতন পাই নাই, তারপর থেকে আর কোনো কাজ নাই। এই 2 মাস যাবত খালি বসেই রয়েছি, এখন পর্যন্ত কোনো কাজ কাম কিছুই দেয় নাই। দিব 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 করতেছে, এখন পর্যন্ত কোনো কাজ দেয় নাই।
ও আচ্ছা। কয় মাস রানিং?
রানিং 5 মাস চলতেছে।
5 মাস চলতেছে।
হ্যাঁ, কাজ করছি 2 মাস, কোনো বেতন পাই নাই এখন পর্যন্ত।
কয় মাস কাজ করছেন ভাই? 2 মাস কাজ করছেন না? বেতন পান নাই? আচ্ছা। তো
আর বাদ বাকি সময়টা খালি বসেই রয়েছি, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে খালি নিয়ে যাচ্ছে আর নিয়ে আসতেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ দেয়নি। দিব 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 দিব, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ দেয়নি।
জি জি, কাজ দিতে পারে নাই।
না, খালি বলে যে এখান থেকে ওখানে গেলে আকামা কাফেলা হবে, গেলেই কাজ হবে।
তো
অথচ যাই সেখানে যায় দেখা যাচ্ছে যে 1 মাস বা 15 দিন এরকম বসে থেকে থেকে ওখান থেকে আবার নিয়ে আসে, আবার এখান থেকে আবার নিয়ে যায়। এই তো অবস্থা দালালের।
আচ্ছা, এখন আপনার কি মনে হয় আকামা পাইছেন?
নো নো নো, 3 মাসের আকামা পাইছিলাম, ওটার মেয়াদ তো শেষ হয়ে গেছে।
মানে আকামা পাইছেন না এফসার পাইছেন?
ওটা অ্যাপসার, অ্যাপসার আকামা না, ওটা অ্যাপসার।
ও আচ্ছা। আমরা আসলে একটা জিনিস ভুল করি, এফসার আর আকামা দুটোটার এক বইলা দেখি, আসলে কিন্তু এফসার আকামা না, আকামা এফসার না।
আচ্ছা হ্যাঁ, এটা বাস্তব। হ্যাঁ, এটা এটা শুধু অ্যাপসার, 3 মাসের একটা অ্যাপসার।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি কয় লাখ টাকা দিয়ে আসছিলেন দেশে?
ভাই আমি আসছিলাম 5 লাখ টাকা খরচ করে, 5 লাখ টাকা দিয়েই আসছি দালালকে।
5 লাখ টাকা দিয়ে আসছেন?
ওদের সাথে কথা আকামা কাফলা করে কাজে দিব, কিন্তু এখানে আসে মোটাটাই সাপ্লাই পড়ে গেছি, কিছুই দেয় নাই। যে কোম্পানিতে কাজ দেওয়ার কথা সেই কোম্পানিতেও কাজ দেয় নাই।
আচ্ছা, আমরা তো শুনছি যে সাপ্লাই কোম্পানি হইলেও নাকি আকামা কাফেলা করে, তো আপনারটা কেমন সাপ্লাই?
বলতে পারবো না ভাই, এরা শিকারও খায় না যে কেমন সাপ্লাই এটা। ওদেরকে বললেই হবে, কাজ দিলে সেখানে কাজ যাওয়ার পরে আকামা কাফালা করে দিব, কিন্তু এখন পর্যন্ত সেটা কিছুই করে দেয় নাই।
আচ্ছা, আপনি তো আচ্ছা 4.5 মাস আসছেন, তাই আপনার জানা মতে কয়জন আকামা কাফেলা হয়েছে এরকম কোনো লোকটোক?
ভাই আমি যত জায়গায় গেছি, ঠিক আছে, আমি মোটামুটি 4 থেকে 5 জায়গায় আমাকে ট্রান্সফার করছে। এখানে আমার জানা মতে এখন পর্যন্ত কারো আকামা কাফালা কিছুই হয় নাই,
আচ্ছা, মানে আপনার রুমে যে লোকগুলো ছিল এগুলোর কারো শুনছেন কি?
কারো এখন পর্যন্ত হয় নাই। যেখানে এখন আসি সেখানেও 25 থেকে 30 জন লোক আছে, এখন পর্যন্ত আকামা কাফালা কারোই হয় নাই।
এটা কি আচ্ছা, আপনার বিদেশ আসার আগে এরকম কোনো সতর্কবাণী পান নাই যে বিদেশের অবস্থা খারাপ, বিশেষ করে সৌদি আরব?
ভাই এরকম ওদেরকে যতবার জিজ্ঞেস করি খুবই ভালো, এটা কোম্পানির বিষয়তে আমাকে নিয়ে আসছে, এই কথাই বলছে যে আর কার কি হবে না হবে সে পরকার কথা, কিন্তু তুমি কোম্পানির কাজে যাচ্ছেন, কোম্পানি তোমাকে রিসিভ করবে, কোম্পানি তোমাকে সব কিছু করে দিবে, এই জন্যেই আমি আসছি।
মানে আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু
কিন্তু এখানে আসা ভাই না, এখানে আসা কোনো কোম্পানি নাই।
কোম্পানি পান নাই। আসলে কথা বলতে গেলে কি, বর্তমান সৌদি আরবের অবস্থা খারাপ, এই সম্পর্কে আপনি কি বলতে চান মানুষকে, বাঙালি মানুষদেরকে সচেতনমূলক কথাটা?
ভাই, আমি অনুরোধ করি, আমি অনুরোধ করি যারা যে মনে করেন যে ভাইয়েরা আসবে আসবে করতেছে তারা যেন সৌদি আরবে না আসে।
হ্যাঁ,
কারণ আমি আসার এই 5 মাসে যা দেখতেছি, কোম্পানির কোনো ভিসাই দেয় নাই, শুধু কোম্পানির ভিসাগুলো ওরা নিয়ে আসে, বাদ বাকি সবটাই খালি সাপ্লাই। ঠিক আছে, তো ওই ভাইয়েরকে আমি অনুরোধ, যে ভাইয়েরা আসতে চাইছে তাদেরকে অনুরোধ করব তারা যেন সৌদি আরবে না আসে।
জি
ঠিক আছে, কারণ সৌদি আরব পরিস্থিতি এই মুহূর্তে ভালো না, কারণ লক্ষ লক্ষ লোক থাকে, কারোই এরকম কাজে হয় নাই ভাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ভালো থাকেন। অন্য আরেকটা
আর আচ্ছা ঠিক আছে ভাইয়া,
আবারও হয়তোবা আপনার জন্য আমরা শুভাকাঙ্ক্ষী, আপনার জন্য দোয়া করি। তো আপনি আমাদের এই চ্যানেলের মানুষদেরকে কি বলতে চান?
আলহামদুলিল্লাহ এরা খুব ভালো, ঠিক আছে, এরা খুব ভালো। চ্যানেল থেকে যেভাবে নিউজগুলান সব জায়গায় হ্যাঁ ছড়াচ্ছে, যারা আসতে চাইছে হ্যাঁ বিশ্বাস করে, এই জন্যই কিন্তু এই নিউজগুলো দেওয়া হয়।
হ্যাঁ, ছড়াচ্ছে মানুষকে, এগুলো শুনে যেন বিশ্বাস করে নাকি?
ঠিক আছে, তো এটা আসলেই ভালো।
ঠিক আছে ভাইয়া।
তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।